ইংরেজি দ্বিতীয় পত্রে কিভাবে A+ নিশ্চিত করা যায় সেটা কিন্তু আমরা দেখে ফেলেছি। আজকে আমরা দেখব যে ইংরেজি প্রথম পত্রে, আপনি ফার্স্ট পেপারে আমরা কিভাবে A+ নিশ্চিত করতে পারি এসএসসি ব্যাচের জন্য এবং HSC ব্যাচের জন্য। আজকের ভিডিওটা একটু খেয়াল করে দেখো কিভাবে আমরা খুব সহজেই A+ নিশ্চিত করতে পারি। ইংলিশ ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপারে A+ নিশ্চিত করাটা কিন্তু অনেক বেশি পার্থক্য রয়েছে। সেকেন্ড পেপার একটু ট্রিকি, ফার্স্ট পেপারটা কিন্তু খুব সহজেই নিশ্চিত করা যায়। তুমি চাইলেই একটু পরিশ্রম করলে 100% তুমি প্লাস পাবা, ঠিক আছে? শুধুমাত্র কয়েকটা জিনিস তোমাকে খেয়াল করতে হবে। পড়ার কিন্তু একটা স্ট্র্যাটেজি রয়েছে, ওই যে আমরা বলি না যে একটা ইংরেজিতে প্রবাদ রয়েছে, ঠিক আছে, do not work harder, ঠিক আছে, অথবা do not work hardly, work smartly. So এটাই হচ্ছে ব্যাপার। খুব কঠোর পরিশ্রম করার দরকার নাই, স্মার্ট ওয়েতে পরিশ্রম করো, কম সময়ে কম পরিশ্রমে ভালো ফলাফল পাবা। দেখো, প্রথমেই আমাদের এই ফার্স্ট পেপারে দুইটা অংশ থাকে, আমরা সবাই জানি, নর্মালি তিনটা অংশ থাকে। একটা হচ্ছে পার্ট এ, তো পার্ট এতে পার্ট বি এবং পার্ট সি। তো খেয়াল করে দেখো, নর্মালি আমি তিনটা পার্ট করলাম, কিন্তু কোশ্চেন পেপারে তোমরা দুইটা পার্ট পাবা, একটা পার্ট এ, একটা পার্ট বি, একটা সিন কম্প্রিহেনশন আর একটা হচ্ছে রাইটিং পার্ট। সিন আনসিন এতে এবং বিতে হচ্ছে রাইটিং পার্ট। কিন্তু আমি তিনটা পার্ট করছি বোঝানোর জন্য। খেয়াল করে দেখো, প্রথম পার্টে হচ্ছে সিন কম্প্রিহেনশন থাকে, that means বই থেকে একটা প্যাসেজ দেওয়া থাকবে, এই প্যাসেজ থেকে তোমাকে কয়টা প্রশ্ন, তিনটা প্রশ্ন অ্যান্সার করতে হবে। তিনটা প্রশ্ন খুব সুন্দর করে এখানে তোমাকে উত্তর দিতে হবে। তিনটা প্রশ্ন কি কি? একটা প্রশ্ন তোমার দেওয়া থাকবে এমসিকিউ, ঠিক আছে, আর একটা দেওয়া থাকবে তোমাদের কোশ্চেন এবং অ্যান্সার, তারপরে আরেকটা দেওয়া থাকবে কি তোমাদের হচ্ছে রিঅ্যারেঞ্জ, একটা প্যাসেজ দেওয়া থাকবে, সেটা রিঅ্যারেঞ্জ করতে হবে। এরকম তুমি ছয়টা প্রশ্ন পাবা এই সিন অংশে, ঠিক আছে। এই সিন অংশের ছয়টা প্রশ্নের মধ্যে দুইটা ভাগ আছে। একটা অংশে শুধুমাত্র সিন কম্প্রিহেনশন থেকে অ্যান্সার করা সম্ভব, 1 এবং 2 নাম্বার যে কোশ্চেন রয়েছে এই দুইটার অ্যান্সার আমি শুধুমাত্র প্যাসেজ দেখে একটু চিন্তা করলে, একটু পড়লেই আমার সিন থেকে আমি খুব সুন্দর করে অ্যান্সার করতে পারবো। কিন্তু বি নাম্বারটাতে চলে আসে ভোক্যাবুলারি পার্ট। বি নাম্বারে চলে আসে কি? Vocabulary part. So এই ভোক্যাবুলারি পার্টটাই কিন্তু আমাদের মেইনলি প্রবলেমে ফেলে। এবার আমরা একটা রোড ম্যাপ আঁকবো, কীভাবে পড়লে খুব সুন্দর করে জিনিসগুলোকে আমাদের মাথায় রাখা যাবে, আমরা প্রপার একটা প্রিপারেশন নিতে পারবো। দেখো, সি নাম্বারে চলে আসছে হচ্ছে রিটেন পার্ট, তাই না? তো রিটেন পার্টটাও কিন্তু খুবই ইম্পর্টেন্ট, তাই না? খুবই ইম্পর্টেন্ট একটা পার্ট। তো দেখো, সিন কম্প্রিহেনশন পড়ার কিভাবে উপায় বা সহজ উপায়টা কি? প্রথমে যেটা করবা, যদি ধাপ 1 আমি তোমাকে বলি, প্রথমে আমাদের টেক্সট বুকটা খুবই ভালো করে পড়তে হবে। টেক্সট বুকের যেই যেই চ্যাপ্টারগুলো খুবই ইম্পর্টেন্ট, যেই যেই চ্যাপ্টারগুলো থেকে বিগত সালে প্রত্যেকবার কোনো না কোনো বোর্ডে প্রশ্ন এসেছে, আমরা সেই চ্যাপ্টারগুলো আগে টার্গেট করব। সেই চ্যাপ্টারগুলো আগে টার্গেট করে প্রত্যেকটা প্যাসেজ, প্রত্যেকটা সিনের যে প্যাসেজ বা লেসন রয়েছে খুব সুন্দর করে বাংলা অর্থটা বুঝে নিব, অর্থাৎ তাতে কি বলা হয়েছে। যেমন নেলসন ম্যান্ডেলা সম্পর্কে বলা হয়েছে একটাতে, তারপর প্রীতিলতা ওয়াদ্দেদার সম্পর্কে বলা হয়েছে ক্লাস 10-এর বইয়ে। তো এই যে এই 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 প্যাসেজগুলো সম্পর্কে ক্লিয়ার ধারণা রাখবো যে ওইখানে প্রীতিলতা সম্পর্কে কি বলা হয়েছে, তুমি যাতে বাংলায় মুখে পুরো গল্পটা বলতে পারো, ঠিক আছে, বাংলায় যাতে মুখে পুরো গল্পটা বলতে পারো, এটা হচ্ছে প্রথম কথা। প্রথমেই তোমাকে সিনটা বা প্যাসেজটা খুব সুন্দর করে অর্থগুলো জেনে এটা স্টোরিটা তোমাকে বুঝতে হবে। তো দেখো, আমরা কিন্তু তোমাদের জন্য একটা কোর্স অফার করছি, যে কোর্সটা একদম ইংরেজি ফার্স্ট পেপারের A to Z scene comprehension, vocabulary part, written part, প্রত্যেকটা জিনিস ধরে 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 তোমাকে সেগমেন্টাইজ করে আমরা সুন্দর করে খাওয়ায় দেবো। যদি তোমরা বলো ডাইজেস্ট বলতে পারো, আমরা একদম ডাইজেস্ট করা দিব, তোমাদের এক্সট্রা বাসায় এফোর্ট দেওয়া লাগবে না। আমাদের কোর্সটা করো, খুব সুন্দর করে প্রত্যেকটা জিনিস কমপ্লিটলি ওভার the age লেভেলের একটা প্রিপারেশন হবে এবং ইংরেজিতে A+ নিশ্চিত হবে ইনশাল্লাহ। সো ইংরেজি ফার্স্ট পেপার HSC 22 batch যারা রয়েছে, HSC 22 batch, HSC 22 batch তোমরা কি করতে পারবা, এই কোর্সটাতে জয়েন করতে পারবা। এছাড়াও HSC 21 যারা রয়েছে, SSC 21 যারা রয়েছে বা SSC 22, SSC 21 + 22, ঠিক আছে, 21 + 22, এই যে দুইটা ব্যাচ, এই দুইটা ব্যাচের জন্য আমরা অফার করছি প্লাস HSC, অর্থাৎ এই যে পুরো সেকশনটার জন্য আমরা অফার করছি ইংরেজি সেকেন্ড পেপার। ইংরেজি সেকেন্ড পেপার যে কোনো কেউ করতে পারবে। ইংরেজি সেকেন্ড পেপারের একদম প্রত্যেকটা টপিক ধরে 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 বোর্ড কোশ্চেন সলভ সহ প্রত্যেকটা জিনিস খুব সুন্দর করে আমরা কমপ্লিট করে দিব। এবং আমাদের এই দুইটা কোর্স একসাথে লঞ্চ হয়েছে, তোমরা চাইলে ইন্ডিভিজুয়ালি একটা করে করতে পারো অথবা চাইলে দুইটা কম্বাইন্ডলি করতে পারো, সেক্ষেত্রে ডিসকাউন্ট পাবা, খুবই স্মার্ট একটা অ্যামাউন্ট ডিসকাউন্ট পাবা তোমরা ইনশাল্লাহ। দ্বিতীয় ধাপে যে কাজটা করতে হবে তোমাকে সেটা হচ্ছে যে এই যে তুমি সিন কম্প্রিহেনশনটা পড়লা, তুমি যে প্যাসেজটা পড়লা, এই প্যাসেজের ভিতর থেকে দেখবা কিছু আননোন ওয়ার্ডস বের হবে, তাই না? কিছু আননোন ওয়ার্ডস বের হবে। এই আননোন ওয়ার্ডসগুলো থেকে হিউজ কোশ্চেন আসে। কয় নাম্বারে? এ নাম্বার, that means এক নাম্বার প্রশ্নটাই আননোন, যেটাকে আমরা এমসিকিউ বলি, সেখান থেকে আননোন ওয়ার্ডসগুলো থেকে হিউজ প্রশ্ন আসে। তোমাকে তিনটা প্রশ্নই এমন হতে পারে আননোন ওয়ার্ডস থেকে দিয়ে দিল, বলা থাকলো এই ওয়ার্ডের মিনিং কি, নিচেও চারটা সিমিলার মিনিং তোমার ওয়ার্ড দেয়া থাকলো, ঠিক আছে? অথবা বলা থাকলো যে 3 নাম্বার তোমার হচ্ছে রোতে বা 3 নাম্বার লাইনে এই ওয়ার্ডটা দ্বারা কি বোঝানো হয়েছে। তার মানে তোমার প্রত্যেকটা ওয়ার্ডের কন্টেক্সচুয়াল মিনিংটা বুঝতে হবে। তার মানে এই আননোন ওয়ার্ডগুলো চিহ্নিত করো এবং এগুলোর অর্থগুলো খুব সুন্দর করে মাথায় রাখো, প্রয়োজনে খাতার মধ্যে নোট করে রাখো, লেসন 1 লেসন 2 এরকম দিয়ে দিয়ে একটা ভোক্যাবুলারি খাতায় বানিয়ে ফেলো আননোন ওয়ার্ডসের জন্য, ঠিক আছে? খেয়াল করে দেখবা। তাহলে আমরা আননোন ওয়ার্ডসগুলো খুব সুন্দর করে পড়ে ফেললাম, দেখে ফেললাম। এগুলোর অর্থ শুধুমাত্র একটা দেখবো না, এগুলোর অর্থ দেখবো, এগুলোর সিনোনিমগুলো দেখবো, এগুলোর অ্যান্টোনিমগুলো দেখবো, অর্থাৎ সিমিলার মিনিংযুক্ত শব্দগুলো কয়েকটা দেখে নিব, অপোজিট মিনিংযুক্ত শব্দগুলো আমরা কয়েকটা দেখে নিব। তাহলে এই আননোন ওয়ার্ড থেকে আমরা এক নম্বরের মানে প্রশ্নটা খুব সুন্দর করে কমন পেয়ে যাব। এবার চলে আসি আমরা দুই নাম্বারটা। দুই নাম্বারটা হচ্ছে কি? দুই নাম্বারটা হচ্ছে কোশ্চেন এবং অ্যান্সার। তো দুই নাম্বার এখানে এই সিনটা পড়ার পর তোমাকে একটু চিন্তা করতে হবে যে এই যে প্যাসেজটা যে সম্পর্কে বলা হয়েছে এটার সাথে রিলেটেড আর কোন কোন প্রশ্ন থাকতে পারে, তাই না? তুমি তো টেক্সট বই থেকে প্রশ্নগুলো দেখবা যে এই প্রশ্ন করা আছে, ওই প্রশ্ন ব্যতীত আর কি কি প্রশ্ন হতে পারে একটু চিন্তা করবা, ঠিক আছে? এটা তোমার প্রশ্ন করার দরকার নেই, জাস্ট একটু থিঙ্ক, চিন্তা করো আর কি কি টাইপের প্রশ্ন হতে পারে। এবার এটা চিন্তা করার পর তোমার যে বইটা রয়েছে এই বই থেকে মডেল কোশ্চেন কিংবা টেস্ট পেপার খুঁজে দেখবা, ওই চ্যাপ্টার ওই প্যাসেজ থেকে ওই যে কোন কোন প্রশ্নগুলো হতে পারে এরকম দেখবে। বইয়ে কিন্তু এক্সট্রা প্রশ্ন আছে 10টা, মোটামুটি 10টা প্রশ্ন না, এক্সট্রা দেখবা আরও 10টা প্রশ্ন দেওয়া আছে প্রত্যেকটা প্যাসেজের সাথে। এই এক্সট্রা প্রশ্নগুলো ভালো করে পড়বা। তাহলে দেখো একটা প্যাসেজ সম্পর্কে যত ধরনের প্রশ্ন হতে পারে এই 20টা প্রশ্ন তুমি কমপ্লিট করে জেনে ফেললা, এই 20টা প্রশ্ন খুব সুন্দর করে বুঝে ফেললা। এবং এই প্রশ্নের উত্তরগুলো গাইড থেকে মুখস্থ করা যাবে না, গাইড থেকে মুখস্থ করা যাবে না, নিজে নিজে আগে চিন্তা করবা, বাংলায় চিন্তা করবা, তারপর ওটাকে ইংলিশে লেখার ট্রাই করবা, ঠিক আছে? তো কি করলাম আমরা, সুন্দর করে 10 আর 10টা প্রশ্ন খুব সুন্দর করে 20টা প্রশ্ন জেনে নিলাম। আমরাও চিন্তা করেছিলাম এক্সট্রা কী কী প্রশ্ন হতে পারে, মোটামুটি 25টা প্রশ্ন তুমি একটা সিন থেকে খুব সুন্দর করে রেডি করলা তোমার মাইন্ডের মধ্যে, মুখস্থ না কিচ্ছু না, কোশ্চেন দেখলা, নিজে নিজে ভাবলা বাংলায়, সেটা ইংরেজি লেখার চেষ্টা করলাম। এটা গেল হচ্ছে সেকেন্ড। এবং তারপরে যে পার্টটা আসে হচ্ছে ভোকাবুলারি পার্ট। এই ভোকাবুলারি পার্টটার জন্য তোমাকে কি করতে হবে, কিছু certain amount of unseen passage পড়তে হবে। দেখবা যে এই ভোকাবুলারি পার্টটা থেকে যে আনসিন প্যাসেজটা আছে সেই প্যাসেজটা কিন্তু খুবই একদম কমন কিছু প্যাসেজ আমরা দেখি, সেগুলো যেমন হচ্ছে বায়েজিদ বোস্তামি, তারপর হচ্ছে শেখ সাদি, এরকম কিছু একদম স্পেসিফিক কিছু গল্প থেকে গল্পের ভিতরেই আসে। আমরা যদি 25 থেকে 30টা গল্প এরকম পড়ি, তোমরা টেস্ট পেপার বইয়ে খুঁজে পাবা এই গল্পগুলো, যদি পড়ে ফেলি, পড়ার পর দেখবা তুমি কিন্তু ভোকাবুলারি পার্টে আনসিনটাও কমন পেয়ে যাবা। এমন আহামরি কিছু না, এটা আমি যতদিন দেখেছি যারা একটু ভালো করে পড়েছে তারা আনসিনটাও কমন পেয়েছে। এটা খুব বড় কিছু না, ঠিক আছে? তাহলে আনসিনগুলো একটু আলাদা করে দেখে নিবা বই থেকে, আগে ওই রকম সেমভাবে সিন যেভাবে দেখেছো প্রত্যেকটা দেখো, ওয়ার্ডগুলো খুঁজে বের করো, ওয়ার্ড মিনিংগুলো দেখো, ওটার স্টোরিটা কি বলার চেষ্টা করেছে সেটা বোঝো। বোঝার পর ওইটা সিকোয়েন্সটা মনে রাখবা যে কোন ঘটনার পর কি হচ্ছে স্টোরিতে, কার মনে করো যে বায়েজিদ বোস্তামি সে লাইক মার পাশে সে দাঁড়িয়েছিল, কি কারণে পানি নিয়ে দাঁড়িয়েছিল, এরপরে কি ঘটনা ঘটেছে, তার মা কি বলেছে, এই স্টোরির যে একটা সিকোয়েন্স আছে, কার পরে কি বললো, কার পরে কি হলো, এটা মনে রাখো, কারণ তোমাদের রিঅ্যারেঞ্জে কিন্তু এটা চলে আসে। এই ভোকাবুলারি পার্টে দেখবা একটা রিঅ্যারেঞ্জ, একটা প্যাসেজ দেওয়া থাকে, উল্টা পাল্টা সেন্টেন্স থাকে, যেটা কিন্তু খুবই কঠিন। অনেক স্টুডেন্ট ম্যাক্সিমাম টাইম এখানে মার্ক লুজ করে।
10-এর মধ্যে কিংবা 5-এর মধ্যে অর্ধেক মার্ক পাও, তারও নিচে পাও, খেয়াল করো। আর এখানে একটা ভুল হলে 2 মার্ক যাবে, আমি 2টা যাবে, একটা ভুল করছো মানে 2টা, যার সাথে মিলাইতা সেটাও চলে যাবে। এই জন্য ভোকাবুলারি পার্টের এই সিকোয়েন্সটা মনে রাখার মাধ্যমে তুমি কিন্তু রিয়ারেঞ্জটা খুব সুন্দর করে করতে পারবা। তো দেখো এরপরে আমাদের চলে আসে with clue and without clue. With clue এবং উইদাউট ক্লু নিয়ে তেমন কোনো অবজারভেশন নেই, তোমরা জাস্ট এগুলো একটু বোর্ড কোশ্চেনগুলো খেয়াল করবা, বোর্ড কোশ্চেনগুলো দেখে যাবা, কারণ উইথ ক্লু আর উইদাউট ক্লু তোমাকে কখনো পড়ে তুমি মুখস্থ করতে পারবা না, পড়ে বুঝতেও পারবা না। এটা তোমারই কমপ্লিটলি একটা কি সেন্স অফ হিউমার থেকে লিখতে হবে। তোমাকে চিন্তা করতে হবে এই সেন্টেন্সের সাথে কোন ওয়ার্ডটা যায়, এই সেন্টেন্সের সাথে কোন ওয়ার্ডটা দিলে সঠিক সেন্টেন্সের অর্থটা প্রকাশ পায়। এটা কমপ্লিটলি ডিপেন্ড করে তোমার ইংরেজির দক্ষতা কতটুকু সেটুকু। সেটার জন্য তোমাকে প্রচুর পরিমাণে এরকম উইথ ক্লু এবং উইদাউট ক্লু কোশ্চেনগুলো সলভ করতে হবে টেস্ট পেপার থেকে, ঠিক আছে? তার মানে ভোকাবুলারি পার্টও চলে গেল আমাদের। তারপরে চলে আসে রিটেন পার্ট। রিটেন পার্টে খুবই ইজি। রিটেন পার্ট আমি এখন পর্যন্ত এমন কাউকেই দেখি নাই যে রিটেন পার্টে একদমই কমন পায় নাই, কারণ বারবারই বারবারই প্রত্যেক বছর বিগত সালের কোশ্চেনগুলো থেকে ঘুরে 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 দেয়। তুমি যদি রিটেন পার্টে ধরো 15-20টা লেটার পড়লা, 15-20টা অ্যাপ্লিকেশন পড়লা, কিংবা ধরো 15 বা 16টা তোমার প্যারাগ্রাফ পড়লা বা 20টা প্যারাগ্রাফ পড়লা, বা কম্পোজিশনের কথা যদি চিন্তা করি 10-12টা কম্পোজিশন পড়লা, এনাফ এনাফ এনাফ, একদম এনাফ, ঠিক আছে? আরও অনেক স্টুডেন্ট তো রয়েছে এটা পড়েই না, নিজে নিজে বানিয়ে লেখার চেষ্টা করে, ঠিক আছে? সো এই দুইটা কোর্স করলে ইংলিশের এ প্লাসে পাওয়ার দায়িত্ব আমি নিচ্ছি তোমাদের, আমি কথা দিলাম ইনশাআল্লাহ আমার সর্বোচ্চটুকু ট্রাই করে সর্বোচ্চটুকু দিয়ে তোমাদের ইংরেজিতে এ প্লাস নিশ্চিত করার চেষ্টা করব। সো পরবর্তী ভিডিওতে দেখা হবে। আর অবশ্যই বন্ধুদেরকে বলো, বন্ধুদের সাথে শেয়ার করো যে আমাদের কোর্স ওপেন হয়েছে। এছাড়াও আমাদের ফ্রি লাইভ ক্লাস হচ্ছে প্রত্যেক দিন, সবাই একটু জয়েন করার চেষ্টা করবা। ভালো থাকো, আল্লাহ হাফেজ।